আপনি কি জানেন গরমে জিরার সাথে কি খেলে হাই প্রেসার দ্রুত কমে? মুখের ভিতর ঘা হওয়া কিসের লক্ষণ? অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? সফেদা, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তর সফেদা খেলে। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এর অভাবে? সঠিক উত্তর ভিটামিন বি এর অভাবে। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? কালোজিরা, লবঙ্গ, মধু নাকি এলাচ? সঠিক উত্তর মধু খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বলতে পারবেন ফলের রানী বলা হয় কোন ফলকে? আপেল, লিচু, আম নাকি কলা? উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? বাংলাদেশ, ভারত, জাপান নাকি ইংল্যান্ডে? সঠিক উত্তর ইংল্যান্ডে পাওয়া যায়। বলতে পারবেন কোন প্রাণীর দুধের রং কালো রঙের হয়? হাতি, গন্ডার, ঘোড়া নাকি বাইসন? সঠিক উত্তর গন্ডারের দুধ কালো রঙের হয়। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? লেবু, কালোজিরা, মেথি নাকি লবঙ্গ? সঠিক উত্তর মেথি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়। অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? দুধ, কফি, চা নাকি লেবু খেলে?
সঠিক উত্তর চা খেলে। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? টাইফয়েড, জন্ডিস, ক্যান্সার নাকি ডায়রিয়া? সঠিক উত্তর ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? কাক, ময়না, কোকিল নাকি পেঁচা? সঠিক উত্তর পেঁচা। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শরীরের যে কোনো টিউমার ভালো হয়ে যায়? মাশরুম, কুমড়া, লাউ নাকি কলা? সঠিক উত্তর মাশরুম খেলে। বলতে পারবেন কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? কালো, লাল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তর কালো রঙের জামা কাপড়। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ খেলে? সঠিক উত্তর আদা খেলে পেটের চর্বি কমে যায়। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? মধু, আদা, তেঁতুল নাকি দই? সঠিক উত্তর তেঁতুল দিলে গলা চুলকায় না। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? লবঙ্গ, দারুচিনি, কালোজিরা নাকি তুলসী? সঠিক উত্তর তুলসী খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না। ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কী ক্ষতি হয়? পেটের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা নাকি হার্টের সমস্যা?
সঠিক উত্তর পেটের সমস্যা হয়। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? ডিম, দুধ, চিনি নাকি কফি? সঠিক উত্তর চিনি খেলে লিভারের চর্বি বাড়ে। গরমে জিরার সাথে কি মিশিয়ে খেলে হাই প্রেসার দ্রুত কমে? ধনেপাতা, মরিচ, রসুন নাকি লেবু? সঠিক উত্তর ধনেপাতা মিশিয়ে খেলে। প্রথমে জিরা ও ধনেপাতা একসঙ্গে পিষে নিন, তারপর এক গ্লাস জল ঈদুষ্ণ গরম করে নিন। এরপর এই জলের সঙ্গে জিরা ও ধনেপাতা মিশ্রিত উপাদানটি 2 চামচ দিয়ে ভালো মতো গুলে 30 মিনিট রেখে দিন এবং 30 মিনিট পর সেই জল পান করুন। দেখবেন এটিও গরমের দিনে হাই প্রেশারকে দ্রুত কমাতে সাহায্য করে। প্রশ্ন, বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তান নাকি কাজাকিস্তান? সঠিক উত্তর কাজাকিস্তান। মুখের ভিতর ঘা হওয়া কিসের লক্ষণ? বিপদের, মৃত্যুর, হৃদরোগের নাকি বড় অসুখের? সঠিক উত্তর সবগুলোই।